শুভলক্ষ্মী, আমি তোমাকে চিনতে পেরেছি, আমার সবকিছু মনে পড়ে গিয়েছে। আদৃতের মুখে এ কথা শুনে খুশি হয়ে আজিতকে জড়িয়ে ধরল শুভ, আর এই সবকিছু দেখে কান্নায় ভেঙে পড়ল মোহনা। বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যে সোফায় বসে রয়েছে, তখনই আকাশ সেন। আকাশ সেন আবারও ভাবতে থাকে শুভ লক্ষ্মীর কথা এবং মনে মনে বলে, বারবার বারবার শুধু আমার উপরেই কেন, সবসময় আমি কেন কষ্ট পাবো, এই সব কিছু আমি মেনে নিতে পারছি না, মেনে নিতে পারছি না। এই বলেই তখন শুভলক্ষ্মীর কথাগুলো মনে পড়তে থাকে। শুভলক্ষ্মীকে আংটি পরিয়েছে, আংটি পরানোর কথাগুলো বারবার মনে করতে থাকে আকাশ সেন। আকাশ সেন কোনভাবেই তার কাজে মন বসাতে পারছে না, বারবার শুধু এখন এখন শুধুমাত্র শুভলক্ষ্মীর কথাই মনে পড়ছে, শুভলক্ষ্মীর সঙ্গে কাটানো মুহূর্তগুলো কথা মনে পড়ছে। আর এদিকে তখনই সেখানে চলে আসে মোহনা। মোহনা এসেই তখন তার দাদাকে বলে, কি হয়েছে দাদা তোর, কি তুই এখানে বসে রয়েছিস কেন? মাথায় হাত দিয়ে বসে থাকে আকাশ সেন চুপ করে। তখনই মোহনা আকাশ সেনকে বলে, দাদা তুই ইমিডিয়েটলি নিচে যা, নিচে গিয়ে শুভলক্ষ্মীকে কিছু একটা বল। তখনই আকাশ সেন বলে, আমি গিয়ে কি বলব? তখনই মোহনা বলে, দেখ প্রচণ্ড রকম ঝড় বৃষ্টি হচ্ছে, গিয়ে যে করে হোক ইমিডিয়েটলি ওকে কনভিন্স করে বাড়িতে নিয়ে আয়। দেখ এত বড় ঝড় বৃষ্টির রাত কখন বিপদ আসবে নিজেও কিন্তু বলতে পারবি না, আর ও তো অসুস্থ হয়ে যায়। দেখ দাদা তুই যা, তুই গেলে শুভলক্ষ্মী নিশ্চয়ই তোর কথা রাখবে। আর শুভলক্ষ্মী শুভলক্ষ্মীর জন্য আয়নেরও মনটা ছট করছে, বারবার তাকিয়ে থাকে জানালা দিয়ে, ওরও তো ঠান্ডা লেগে যাবে, আর আয়নেরও তো মানসিক চাপ বেড়ে যাবে যদি এরকমটা করে। শুভলক্ষ্মী একদিনে একদিকে শুভলক্ষ্মী কষ্ট পাবে, অন্যদিকে আয়ানও তো কষ্ট পাবে, দুদিকেই তো সমস্যা সৃষ্টি হবে। তুই দাদা যা কিছু একটা কর। তখনই উঠে যায়। উঠে গিয়ে আকাশ সেন বলে, মোহনা এটা আমি পারবো না রে, এটা আমি করতে পারবো না। তখনই মোহনা বলে, কেন পারবি না তুই? তখনই আকাশ সেন বলে, শুভলক্ষ্মী যে সিদ্ধান্ত নেয় সেটা ভেবেই নেয়, আর ও যে সিদ্ধান্তটা নিয়েছে আমার মনে হয় ও ভেবে চিনতেই নিয়েছে, আর আমি সিদ্ধান্তের বাইরে কিছুই করতে পারবো না, আমি ওকে কথা দিয়ে ফেলেছি, আমি ওর সকল সিদ্ধান্তেই মেনে নিব। আর এদিকে তখনই শুভলক্ষ্মী বলে, এটা কেমন ধরনের কথা বললি তুই, তুই প্লিজ যা। আর এদিকে মোহনার মা তখন সেখানে চলে আসে। মোহনার মা এসে বলে, আয়নের স্মৃতিশক্তি ফিরে আসলে তো তাকে শুভলক্ষ্মীর সঙ্গে চলেই যেতে হবে, তাকে তো আর কেউ আটকে রাখতে পারবি না। তোরা কেন এত আটকে রাখার চেষ্টা করছিস? আয়ান যদি শুভলক্ষ্মীর সঙ্গে এখন যেতে চায় তাহলে যেতে দে, কি হয়েছে? আর এদিকে মোহনা এ কথা শুনে ভীষণই মন খারাপ করে মোহনা তার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে এবং বলে, এটা তুমি বলতে পারলে মা, আমি এটা কোনভাবেই মেনে নিতে পারবো না মা, মেনে নিতে পারবো না, কিন্তু তাকে তো অবশ্যই যেতে হবে, ডক্টর হিসেবে আমার তো এতটুকু কর্তব্য নাকি। আর এদিকে ঘরের মধ্যে একা বারবার শুধু শুভলক্ষ্মীর দিকে মন যায় আদৃতের। আদৃত শুভলক্ষ্মীকে কোনভাবেই চোখের আড়াল হতে দেয় না, কিন্তু শুভলক্ষ্মীকে তো ভালো করে চিনতেই পারছে না। তবু অচেনা এক মেয়ের জন্য টান তৈরি হয়েছে আদৃতের। আদৃত জানালার ধারে আসে, জানালার ধারে এসে আবার নিচের দিকে তাকায়, বৃষ্টিতে ভিজতে লাগে। তখনই শুভলক্ষ্মীও আদৃতের দিকে তাকিয়ে থাকে, কিন্তু আদৃত কোনভাবেই সবকিছু মনে করতে পারছে না। ঠিক সেই মুহূর্তেই সেখানে চলে আসে মোহনার মা। মোহনার মাকে দেখে তখন আদৃত বলে, আন্টি আন্টি, ওই ভদ্র মহিলাটি বৃষ্টির মধ্যে বিচ্ছে। তখনই মোহনার মা বলে, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, তোমার হয়তোবা স্মৃতি নেই, কিন্তু অনুভূতি আছে, সেই অনুভূতিগুলো কাজ করছে। স্মৃতিশক্তি চলে গেলে কি হবে, কিন্তু অনুভূতিগুলো মনের মধ্যে থেকে যায়। আমি জানি শুভলক্ষ্মীর প্রতি তোমার এখনো টান রয়েছে, টান রয়েছে, আর আমারও তো কষ্ট হয় শুভলক্ষ্মী, এবং তোমার জন্য আমিও তো চাই তোমার স্মৃতিগুলো ফিরে আসো। শুভলক্ষ্মী তোমার স্ত্রী, আর তুমি এই জিনিসটাকে মস্তিষ্ক বা তোমার বিবেক দিয়ে নয়, তুমি তোমার মন দিয়ে চিন্তা করো, আশা করি সবকিছুই ঠিক হয়ে যাবে। এই বলে মোহনার মা আজিতের কাছে আসে এবং আদৃতের কাছে এসে বলে, দেখো আমি তোমাকে পুরো ছেলের মত আঁকড়ে রেখেছি, কিন্তু তোমার এবং শুভলক্ষ্মীর এই অবস্থা দেখে না আমার ভীষণই খারাপ হচ্ছে। জানি আমার এবং মোহনার খুব খারাপ লাগবে, কিন্তু সেই খারাপ লাগাটা স্বাভাবিক। তোমার পরিবারকে ফিরে যেতে হবে, তোমাকে অবশ্যই ফিরে যেতে হবে। তোমার পরিবার তোমার স্মৃতিটুকু নিয়ে এতদিন বেঁচে ছিল ছেলে, এতদিন বাবা ছাড়া ছিল, তোমার মা তোমার বাবা পরিবারের সকলেই তোমার জন্য কতই না অপেক্ষা করছে। তাই আমার মনে হয় তুমি তোমার পরিবারের কাছে ফিরে যাওয়া উচিত। আদৃত তখনই আদৃত বলে, আপনি আমাকে আদৃত বলেন আন্টি। তখনই মোহনার মা বলে, হ্যাঁ তোমার তো এটাই আসল পরিচয়, এটাই তোমার পরিচয়, তুমি তোমার পরিবারের কাছে ফিরে যাও আদৃত, তোমাকে ফিরে যেতেই হবে। কেননা মা হিসেবে আমি বলছি, একটা মায়ের মন কতটা কষ্ট পেতে পারে তা আমি বুঝতে পারছি। আমি এবং মোহনা হয়তোবা তোমাকে ছেড়ে কষ্ট পাপ, কিন্তু একদিন না একদিন তুমি তোমাকে পরিবারের কাছে ফিরে যেতে, কিন্তু আজ না হয় কাল তোমাকে যেতেই হবে। কিন্তু এই শুভলক্ষ্মীকে এখন কষ্ট দিয়ে সেটা কোনভাবেই কাম্য নয়। তাই আমি চাই, মন থেকে চাই তুমি যেন শুভলক্ষ্মীকে নিয়ে রায়বাড়িতে চলে যাও। যা শুনে চমকে ওঠে তখনই আদৃত। এদিকে মোহনার কথা মতো আদৃত সিদ্ধান্ত নিয়ে শুভলক্ষ্মীর সঙ্গে রায়বাড়িতে চলে যাবে। অন্যদিকে মোহনা ওষুধ নিয়ে আসে আদৃতের জন্য এবং বলে, আয়ন এই নাও ওষুধগুলো, তুমি তো আজকে ওষুধ খেতে একদমই ভুলে গিয়েছ, আর কিছুদিন পর তো তোমার ওষুধ, নিজের ওষুধ নিজেকেই খেতে হবে নাকি? তখন তোমার পরিবার তোমার সকল কিছুই মনে পড়ে যাবে, সব কিছুই মনে পড়ে যাবে। তখন আমি হয়তোবা পুরনো হয়ে যাব, আমাকে হয়তোবা তুমি আর মনেই রাখবে না, আমাকে হয়তোবা তোমার আর প্রয়োজন বোধ করবে না, তাই তোমাকে তোমার মতো করে চলতে হবে আয়ন। এই বলেই তখন মোহনা কান্না করতে থাকে।
মোহনা কান্না করতে করতে চুপ হয়ে যায়। আর তখনই আদৃত মোহনার কাছে আসে এবং বলে, এমন করে কেন বলছো মোহনা, তুমি আমার একজন ভালো বন্ধু, তোমার মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, আমি চাই না আমাদের বন্ধুত্বটা নষ্ট হোক। আর এদিকে মোহনা বলে, তাই নাকি? আর এদিকে মোহনা তখন আদৃতের দিকে তাকিয়ে বলে, আয়না একটা সত্যি কথা বলি, জানো তোমাকে পাওয়ার পর থেকে তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত না আমার স্মৃতি হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে প্রত্যেকটা মুহূর্ত। আমি সবসময় মনে করব যে তুমি আমার সাথে আছো, জানো তো আই মুহূর্তগুলোকে না আমি কখনো ভুলতে পারবো না, কখনো না। এই বলে কান্নায় ভেঙে পড়ে মোহনা। অন্যদিকে দেখা যাবে মোহনার মার কথামতো একটা চিঠি লিখে আদৃত চিঠি লিখে তখন মোহনা এবং আয়নের একটি ছবির নিচে রেখে দেয় সেই চিঠিটি এবং তাকিয়ে থাকে মোহনার দিকে, কি যেন বলবে বলবে করেও বলা হয়নি মোহনাকে শেষবারের মতো বলা হয়নি, মোহনা আমি চলে যাচ্ছি শুভলক্ষ্মীর সঙ্গে। আর না বলা কথাগুলো রেখেই রয় বাড়িতে হাজির হয় শুভলক্ষ্মী এবং আদৃত দরজা খুলে সেন্তি দরজা খুলেই দেখতে পায় তার ছেলে আদৃত এবং শুভলক্ষ্মী এসেছে তাদের বাড়িতে, যা দেখে খুশি হয়ে যায় তখনই সেন্তি সেন্তি রয় বাড়ির সকলকে ডাকাডাকি করতে লাগে, কে কোথায় আছো, দেখো কে এসেছে, আদৃত এসেছে। আদৃত অন্যদিকে দেখা যাবে ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙ্গার পরেই মোহনার চোখ পড়ে টেবিলের দিকে। টেবিলের উপরেই ছিল একটা কাগজ, ভেবেছিল কিসের না কিসের কাগজ, সেই কাগজটা খুলে কাগজ খুলেই হতদম্ভ হয়ে পড়ে। কাগজে লেখা ছিল, মোহনা মোহনা আমি তোমার মুখোমুখি হতে পারলাম না, আমি কখনো মুখোমুখি হতে পারতাম না, আমি তোমার একজন ভালো বন্ধু, সবসময় থাকবো, সারা জীবন থাকবো, শেষবারের মতো তোমাকে আমি বলে যেতে পারলাম না, লজ্জায় লজ্জায় আমি তোমার কাছে কোন কিছুই বলতে পারলাম না, আবারও দেখা হবে কোন একদিন, আমি চললাম, আমি চললাম। এই বলে চিঠি পড়তে থাকে মোহনা। মোহনা চিঠি পড়তে পড়তে অবাক হয়ে যায় এবং কান্নায় ভেঙে পড়ে। আদৃত অর্থাৎ আয়ন আমাকে ছেড়ে চলে গেল ভাবতেই অবাক হয়ে যাচ্ছে মোহনা। অন্যদিকে রয় বাড়ি তখন শুভলক্ষ্মী বলে, দেখো দেখো মা, তোমার ছেলেকে কথা দিয়েছিলাম না আমি তোমার কাছে নিয়ে আসবো, এই দেখো নিয়ে এসেছি, কিন্তু আমি জোর করিনি, আদৃত নিজের ইচ্ছায় আমার সঙ্গে এসেছে, আমার বাড়িতে এসেছে, আমাদের বাড়িতে এসেছে আদৃত। অন্যদিকে দেখা যাবে সেই চিঠিটা হাতে নেওয়ার পর মোহনার মা এসে বলে, চলে গেছে, চলে গেছে আদৃত আমাদেরকে ছেড়ে, চিঠি লিখে। আর যা শুনে চমকে উঠে মোহনা। তখনই আকাশন বলে, আমি ওর সমস্ত কিছু রয় বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে তখনই মোহনা বলে, চলে গেল, চলে গেল আয়ান আমাকে ছেড়ে, আমাকে না বলেই চলে গেল, এই বলে কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যাবে বাড়িতে খুবই আনন্দের সাথে আদৃতকে বরণ করে নেয়, আদৃতের হাতে একটা অ্যালবাম দেয় এবং অ্যালবাম দিয়ে সমস্ত কথা মনে করানোর চেষ্টা করে শুভলক্ষ্মী, কিন্তু কোন কিছুই মনে করতে পারছে না। অন্যদিকে দেখা যাবে যে শুভলক্ষ্মীকে দেখে কি যেন ভাবতে থাকে। ভাবতে ভাবতে শুভলক্ষ্মীর সঙ্গে বিয়ের কথাটা মনে পড়ে যায় আজিতের। শুভলক্ষ্মীর ছবিটা তার মাথার মধ্যে গেঁথে যায়। আর এদিকে কে তখনই শুভলক্ষ্মীকে বলে, আমি তোমাকে চিনি শুভলক্ষ্মী। তখনই শুভলক্ষ্মী খুঁজে খুশি হয়ে যায় আর এদিকে শুভলক্ষ্মীর দিকে আঙ্গুল তোলে। তখনই আদৃত আর এদিকে শুভলক্ষ্মী এই সবকিছু শুনে তখন বলে, সবকিছু মনে পড়ে গেছে তোমার আদৃত, সবকিছু মনে পড়ে গেছে। এই বলেই খুশি হয়ে যায় শুভলক্ষ্মী। আর শুভলক্ষ্মী তখন আদৃতকে জড়িয়ে ধরে আর তখনই সেখানে চলে আসে মোহনা। মোহনা তাদের এই সমস্ত কথা শুনে তার মাথায় আকাশ ভেঙে পড়ে।